আসসালামু আলাইকুম। আজকে নড়া রান্না করছি। এখানে বেশি না, চার পাঁচটা নলা আছে। তো মশলাগুলি দেখে দিচ্ছি। এখানে তেল আছে, আদা আর সব মশলা, গরম মশলা, হলুদ, মরিচ যা আছে সবই, জিরা, ধনিয়া, লবণ সব আছে এখানে। আর এখানে একসাথে কেটে ফেলেছি রসুন, পেঁয়াজ। এই তো আজকে প্রথমে দিয়ে দিব লবণ, দিয়ে দিব। নলাতে কিন্তু আপনার একবারে মশলা দেওয়া যায় না, দুই তিনবার করে দিতে হয়। এই যে আগে আমি লবণটা দিয়ে দিলাম, তারপর দিলাম হলুদ, হলুদ দিলাম দুই চামচ, চামচের পরিমাণটা দেখেন। তারপর দিয়ে দিলাম ধনিয়া, সবই দুই চামচ করে দিচ্ছি। মরিচটা একটু বেশি করে দিব, বা কাঁচা মরিচও দিব দুই চামচ, লাগলে পরে আবার দিতে হবে। এটা হলো জিরা, জিরার পরিমাণটা একটু বেশি দিতে হবে, একটু বেশি দিতে হবে। এটা হলো গরম মশলা, অর্থাৎ এখানে তেইশ রকম গরম মশলা একসাথে চুরিয়েছি। জয়ফল, জয়ত্রী, তারপরে দারচিনি, এলাচি সবই আছে। এই দিয়ে দিলাম, সব হয়ে গেল। এখন আমি দিব আদা। আদা পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ সিদ্ধ হতে হবে। আর এখানে দিচ্ছি এখানে দিচ্ছি রসুন পেঁয়াজ। রসুনের পরিমাণটা একটু বেশি দিই, পরে লাগলে আবার দিব। আর পানি শুকিয়ে গেলে আবার দিতে হবে পানি। আর এখানে একটু তেল দিচ্ছি, তেলের পরিমাণটা পরে বেশি দিব না, অল্প করে দিব। আর যখন ইয়ে হয়ে যাবে, কি বলে, তখন তেল মেরে দিতে হবে রসুন পেঁয়াজ দিয়ে। এ হলো আজকে আমার নলা। আরেকটা কথা বলছি, এই নলার মধ্যে কিন্তু আমি পোলাও চাল দিই, আধা কাপ পোলাও চাল ভিজিয়ে তারপর দিয়ে দিই। এটা এখন দিব না, একটু যখন সিদ্ধ হবে তখন দিব। এখন দিলে চালটা বারবার লেগে যায় নিচে, একটা ঝামেলা লাগে। তারপরে এলাচি দারচিনি দরকার নেই, তবু একটু একটু করে দিব, কারণ ওগুলি চুরানো হয়ে গেছে, তবু একটু একটু করে দিতে হবে। তো ধন্যবাদ, এভাবে রান্না করে খাবেন, এই আর কি। ধন্যবাদ।